জয় গৌর, জয় নিতাই। আজ ৩রা আষাঢ় 1431 ও 18ই জুন 2024 নির্জলা একাদশী। এই নির্জলা একাদশীর দিন আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা পঞ্চম পরিচ্ছেদ শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণের শ্লোক 114 থেকে 131। অডিওর শুরুতে আমি আজকে একটি আনন্দের কথা বলবো। আমার আজ পর্যন্ত আমার এই Amrito Gronto চ্যানেলটিতে মোট সম্মানীয় সাবস্ক্রাইবের সংখ্যা হয়েছে 1408 জন এখন পর্যন্ত। তো এই 1408 জন যারা সম্মানীয় ব্যক্তি, এনারা সাবস্ক্রাইবার নন, এনরা হচ্ছেন আমার এই পাঠের শ্রোতা। অর্থাৎ আমার এই পাঠ শুনে তাদের ভালো লেগেছে, তাই ওনারা সাবস্ক্রাইব করেছেন। তো আমি অত্যন্ত খুশি। যেদিন একজনও সাবস্ক্রাইবার ছিল না, সেদিন ভাবতাম যে সাবস্ক্রাইবার কি হবে, অর্থাৎ শ্রোতা বৃন্দ কি হবে। তো যাই হোক, এখন এক এক করে 1408 জনে এখন এসছে। 1408 জন ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানাই, কোটি কোটি দণ্ডবত প্রণাম। আপনারা যারা এই আমার অডিওটি শ্রবণ করবেন, আপনারা আমার এই শ্রোতার মধ্যে প্রবেশ করবেন। আমার এই অডিওগুলি শ্রবণ করার জন্য, প্রতিনিয়ত ভিডিও অডিও পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব বলতে এখানে সম্মানীয় পূজনীয় শ্রোতাবৃন্দ, তাই আপনারা সবাই শ্রোতাবৃন্দ হবেন। আমি অত্যন্ত উৎসাহিত হচ্ছি, দিনের পর দিন বেড়ে যাচ্ছে সাবস্ক্রাইবের সংখ্যা, আমারও মনে অদম্য উৎসাহ জাগছে। আমি আরও ভালো করে আপনাদের সামনে এই পাঠ করব, এই শ্রী Chaitanya Charitamrita path করব, আরও ভালোভাবে আপনাদেরকে শ্রবণ করাবো। তাই আপনারা সকলেই Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ শ্লোক 114। দেবগণে না পায় যাহার দর্শন, ক্ষীরোদক তীরে যাই করেন স্তবন। শ্লোকার্থ, দেবতারাও তার দর্শন লাভ করতে পারেন না, তাই তাকে দর্শন করার জন্য তারা ক্ষীর সমুদ্রের তীরে গিয়ে তার স্তব করেন। তাৎপর্য, স্বর্গের দেবতারাও শ্বেত দ্বীপে শ্রীবিষ্ণুকে দর্শন করতে পারেন না, সেই দ্বীপে গমন করতে অক্ষম হয়ে তারা ক্ষীর সমুদ্রের তীরে গিয়ে বিশেষ প্রয়োজনে তাকে অবতরণ করার জন্য আবেদন করে তার স্তব করেন। ইতি শ্লোক 114। শ্লোক 115। তবে অবতারই করে জগত পালন, অনন্ত বৈভব তার নাহিক গণন। শ্লোকার্থ, তখন তিনি জগৎ পালন করার জন্য অবতরণ করেন, তার অনন্ত বৈভব কখনো নিরূপণ করা যায় না। ইতি শ্লোক 115। শ্লোক 116। সেই বিষ্ণু হয় যার অংশাংশের অংশ, সেই প্রভু নিত্যানন্দ সর্ব অবতংস। শ্লোকার্থ, সেই শ্রীবিষ্ণু হচ্ছেন সমস্ত অবতারের উৎস, শ্রীমন্নিত্যানন্দ প্রভুর অংশের অংশের অংশ। তাৎপর্য, শ্বেত দ্বীপাধিপতি বিষ্ণুর সৃষ্টি করার এবং ধ্বংস করার অসীম ক্ষমতা রয়েছে। শ্রীমন্নিত্যানন্দ প্রভু যিনি হচ্ছেন সংকর্ষণের আদি রূপ স্বয়ং বলদেব, তিনি হচ্ছেন শ্বেত দ্বীপাধিপতির আদি রূপ। ইতি শ্লোক 116। শ্লোক 117। সেই বিষ্ণু শেষ রূপে ধরেন ধরণী, কাহা আছে মহিত শিরে হেন নাহি জানি। শ্লোকার্থ, সেই বিষ্ণু শেষ রূপে তার মস্তকে ধরণী ধারণ করেন, তিনি জানেন না সেগুলি কোথায় রয়েছে, কেননা তিনি তার মস্তকে তার অস্তিত্ব অনুভব করতে পারেন না। ইতি শ্লোক 117। শ্লোক 118। সহস্র বিস্তীর্ণ যার ফনার মণ্ডল, সূর্য যিনি মণিগণ করে ঝলমল। শ্লোকার্থ, তার হাজার হাজার বিস্তীর্ণ ফনায় সূর্যের চেয়েও উজ্জ্বল মণিসমূহ ঝলমল করে। ইতি শ্লোক 118। শ্লোক 119। 50 কোটি যোজন পৃথিবী বিস্তার, যার এক ফণে রহে সর্ষপ আকার। শ্লোকার্থ, 50 কোটি যোজন পরিমিত ব্রহ্মাণ্ড তার একটি ফনার উপর একটি সর্ষের দানার মতো বিরাজ করে। তাৎপর্য, শ্বেতদ্বীপাধিপতি নিজেকে শেষনাগ রূপে প্রকাশ করেন, যিনি তার অনন্ত ফনায় সমস্ত ভুবনগুলি ধারণ করেন। এই সমস্ত এক একটি বিশাল ভুবন তার মাথায় এক একটি সর্ষের দানার মতো বিরাজ করে। বৈজ্ঞানিকদের অনুমিত মাধ্যাকর্ষণ শক্তি সংকর্ষণের শক্তির আংশিক বিশ্লেষণ। সংকর্ষণ নামটির সঙ্গে মাধ্যাকর্ষণের নামগত সম্পর্ক রয়েছে। শ্রীমদ্ ভাগবতে 5.17.21 শেষনাগের উল্লেখ করে বলা হয়েছে যমাহুরস্য স্থিতি জন্ম সংযমং ত্রিভির্বিহীনং যমনন্ত মৃষয় ন বেদ সিদ্ধার্থমিব কচ্চিৎ স্থিতং ভূমণ্ডলং মধু মূর্ধ সহস্র ভূমণ্ডলং মূর্ধ সহস্রধামসু। হে ভগবান, বেদের মন্ত্র ঘোষণা করে যে হে ভগবান, বেদের মন্ত্র ঘোষণা করে যে আপনি হচ্ছেন সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের কারণ, কিন্তু প্রকৃতপক্ষে আপনি এই সমস্ত সীমার অতীত এবং তাই আপনার নাম অনন্ত। আপনার হাজার হাজার ফনায় অসংখ্য ভুবন শস্যের দানার মতো বিরাজ করছে এবং তারা এতই নগণ্য যে তাদের ভার পর্যন্ত আপনি অনুভব করতে পারেন না। ভাগবতে 5.25.2 আরও বলা হয়েছে, যস্যেদং ক্ষিতিমণ্ডলং ভগবত অনন্ত মূর্তে সহস্র শিরস একস্মিন্নেব শীর্ষণি ধ্রিয়মানং সিদ্ধার্থ ইব লক্ষ্যতে। শ্রী অনন্তদেব সহস্র সহস্র ফণা বিশিষ্ট, তার প্রতিটি ফণাতে রয়েছে এক একটি ক্ষিতিমণ্ডল, যেগুলি সূর্য সর্ষের দানার মতো প্রতিভাত হয়। ইতি শ্লোক 119। শ্লোক 120। সেই তো অনন্ত শেষ ভক্ত অবতার, ঈশ্বরের সেবা বিনা নাহি জানে আর। শ্লোকার্থ, সেই অনন্ত শেষ হচ্ছেন ভগবানের ভক্ত অবতার। ভগবান শ্রীকৃষ্ণের সেবা ছাড়া তিনি আর কিছু জানেন না। তাৎপর্য, শ্রীল জীব গোস্বামী তার কৃষ্ণ সন্দর্ভে শেষনাগের বর্ণনা করে বলেছেন, শ্রী অনন্তদেব সহস্র সহস্র বদন বিশিষ্ট এবং সম্পূর্ণরূপে স্বাধীন। তিনি পরমেশ্বর ভগবানের সেবায় উন্মুখ হয়ে সর্বদা তার সম্মুখে থাকেন। সংকর্ষণ হচ্ছেন বাসুদেবের প্রথম অংশ এবং যেহেতু তিনি স্বয়ং প্রকাশিত হন সেহেতু তাকে বলা হয় স্বরাট বা সম্পূর্ণরূপে স্বাধীন। তাই তিনি অনন্ত, অর্থাৎ কাল দেশ সীমারহিত। তিনি সহস্রবদন শেষ রূপেও বর্তমান। স্কন্দ পুরাণে অযোধ্যা মাহাত্ম্য অধ্যায়ে বর্ণিত হয়েছে যে সকলের সমক্ষে দেবরাজ ইন্দ্র শেষ রূপধারী সত্য প্রতিজ্ঞ লক্ষণকে বলতে লাগলেন, আপনি আপনার সনাতন বিষ্ণুধামে গমন করুন, যেখানে আপনার ফণাশোভিত শেষ মূর্তিও উপস্থিত আছেন। এই বলে দেবরাজ ভূভার ধারণে সমর্থ শেষ রূপী লক্ষণকে পাতালে প্রেরণ করে সুরলোকে গমন করলেন। এই উদ্ধৃতিটি থেকে বোঝা যায় যে চতুর্ভুহের সংকর্ষণ শ্রীরামচন্দ্রের সঙ্গে লক্ষণ রূপে অবতরণ করেন। শ্রীরামচন্দ্র যখন অপ্রকট হন শেষ, তখন লক্ষণ থেকে পৃথক হয়ে স্বীয়ধাম পাতালে গমন করেন এবং লক্ষণ বিষ্ণুধাম বৈকুণ্ঠে গমন করেন। লঘু ভাগবতামৃত গ্রন্থে নিম্নলিখিত বর্ণনাটি দেওয়া হয়েছে। দ্বিতীয় চতুর্ভুহের সংকর্ষণ ভূধারী শেষ এর সঙ্গে মিলিত হয়ে শ্রীরামচন্দ্র রূপে অবতীর্ণ হয়েছেন। শেষের দুটি রূপ রয়েছে, একটি হচ্ছে ভূধারী এবং অপরটি হচ্ছে ভগবানের শয্যারূপ সেবক। যে শেষ ভূ ধারণ করেন তিনি হচ্ছেন সংকর্ষণের আবেশ অবতার, সেই জন্য তাকেও কখনো কখনো সংকর্ষণ বলা হয়। শয্যারূপ শেষ সর্বদাই ভগবানের নিত্য সেবক বলে অভিমান করেন। ইতি শ্লোক 120। শ্লোক 121। সহস্রবদনে করে কৃষ্ণ গুণগান, নিরবধি গুণগান অন্ত নাহি পান। শ্লোকার্থ, সহস্রবদনে তিনি শ্রীকৃষ্ণের মহিমা কীর্তন করেন, কিন্তু এইভাবেই নিরন্তর কীর্তন করেও তিনি ভগবানের মহিমার অন্ত পান না। ইতি শ্লোক 121। শ্লোক 122। সনকাদি ভাগবত শুনে যার মুখে, ভগবানের গুণ কহে ভাসে প্রেম সুখে। শ্লোকার্থ, সনকাদি চার কুমার তার মুখ থেকে শ্রীমদ্ ভাগবত শ্রবণ করেন এবং তারা ভগবত প্রেমের দিব্য আনন্দে মগ্ন হয়ে তার পুনরাবৃত্তি করেন। ইতি শ্লোক 122। শ্লোক 123। ছত্রপাদুকা শয্যা উপাধান বসন আরাম আবাস যজ্ঞসূত্র সিংহাসন। শ্লোকার্থ, তিনি ছত্রপাদুকা শয্যা উপাধান বসন বিশ্রামের আসন আবাস যজ্ঞসূত্র সিংহাসন আদি রূপে নিজেকে প্রকাশ করে শ্রীকৃষ্ণের সেবা করেন। ইতি শ্লোক 123। শ্লোক 124। এ তো মূর্তি ভেদ করি কৃষ্ণ সেবা করে, কৃষ্ণের শেষ তা পাঞ্চা শেষ নাম ধরে। শ্লোকার্থ, বিভিন্ন মূর্তি ধারণ করে তিনি শ্রীকৃষ্ণের সেবা করেন। শ্রীকৃষ্ণের সেবার চরম সীমা প্রাপ্ত হয়ে তিনি শেষ নাম ধরেছেন। ইতি শ্লোক 124। শ্লোক 125। সেই তো অনন্ত যার কহি এক কলা, হেন প্রভু নিত্যানন্দ কে জানে তার খেলা। শ্লোকার্থ, অনন্ত যার অংশের অংশ বা কলা, তিনি হচ্ছেন শ্রী নিত্যানন্দ প্রভু। সুতরাং শ্রী নিত্যানন্দ প্রভুর লীলা কে বুঝতে পারে? ইতি শ্লোক 125। শ্লোক 126। এসব প্রমাণে জানি নিত্যানন্দ তত্ত্ব সীমা, তাহাকে অনন্ত কহি কি তার মহিমা। শ্লোকার্থ, এই সমস্ত সিদ্ধান্ত থেকে আমরা নিত্যানন্দ প্রভুর তত্ত্বের সীমা অবগত হতে পারি, কিন্তু তাকে অনন্ত বলার কি মহিমা? ইতি শ্লোক 126। শ্লোক 127। অথবা ভক্তের বাক্য মানি সত্য করি, সকল সম্ভবে তাতে যাতে অবতারী। শ্লোকার্থ, আমি কিন্তু এই তত্ত্ব সত্য বলেই স্বীকার করি, কেননা এই সব ভক্তের বাক্য। যেহেতু তিনি হচ্ছেন সমস্ত অবতারের অবতারী, তাই তার পক্ষে সবই সম্ভব। ইতি শ্লোক 127। শ্লোক 128। অবতার অবতারী অভেদ যে জানে, পূর্বে জইছে কৃষ্ণকে কেহ কাহ করি মানে। শ্লোকার্থ, তারা জানেন যে অবতার ও অবতারীর মধ্যে কোনো পার্থক্য নেই। পূর্বে যেমন বিভিন্ন মানুষ বিভিন্ন তত্ত্বরূপে শ্রীকৃষ্ণকে দর্শন করেছিলেন। ইতি শ্লোক 128। শ্লোক 129। কেহ কহে কৃষ্ণ সাক্ষাৎ নরনারায়ণ, কেহ কহে কৃষ্ণ হয় সাক্ষাৎ বামন। শ্লোকার্থ, কেহ বলেন যে শ্রীকৃষ্ণ সাক্ষাৎ নরনারায়ণ, আবার কেউ বলেন শ্রীকৃষ্ণ সাক্ষাৎ বামন অবতার। ইতি শ্লোক 129। শ্লোক 130। কেহ কয়ে কৃষ্ণ ক্ষীরোদশায়ী অবতার, অসম্ভব নহে সত্য বচন সবার। শ্লোকার্থ, কেউ বলেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন ক্ষীরোদকশায়ী বিষ্ণুর অবতার, সেই সব উক্তি সত্য, তা অসম্ভব নয়। ইতি শ্লোক 130। শ্লোক 131। কৃষ্ণ যবে অবতারে সর্বাংশ আশ্রয়, সর্বাংশ আসি তবে কৃষ্ণেতে মিলয়। শ্লোকার্থ, সমস্ত অংশের আশ্রয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন অবতরণ করেন তখন তার সমস্ত অংশ তার সঙ্গে এসে মিলিত হন। ইতি শ্লোক 131। অডিওর পরিশেষে আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে আমার দণ্ডবত প্রণাম জানিয়ে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই সনাতনী হিন্দু ধর্মের এই চ্যানেল অমৃত গ্রন্থকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিন, যাতে করে এই অমৃত গ্রন্থ দ্রুত সারা বিশ্বে ছড়িয়ে পড়তে পারে এবং মানুষ শ্রবণ করে কৃতার্থ পরিতৃপ্ত হতে পারে এবং একটি আধ্যাত্মিক চেতনা লাভ করতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে শ্যাম।